আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে ভাই।
আচ্ছা, তো গরু দেখাবো কয়টা আজকে?
আজকে গরু আছে অনেক, কিন্তু গরু দেখাবো পাঁচ পিস গরু দেখাবো, তাও লাখের নিচে।
আচ্ছা
পাঁচটা গরুই লাখের নিচে থাকবে এবং প্যাকেজে একেবারে ধামাকা অফার থাকবে পাঁচটা।
আচ্ছা, প্যাকেজের দামটা ধামাকা অফার।
হ্যাঁ ধামাকা অফার থাকবে ভাই।
কোনো ভাই যদি চায় এই পাঁচটা গরু দিয়ে খামার শুরু করে দিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর এই পাঁচটা গরু দিয়ে যদি কেউ খামার শুরু করে ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ যদি সুস্থ রাখে গরুগুলাকে, কোনোদিন সেই খামারই লসের ভাগে পড়বে না।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবে।
আমার খামারের ঠিকানা, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে আমার বাসা।
জি আচ্ছা,
অরণখোলা যে পশুর হাট আছে, পশুর হাটের পূর্ব সাইড আমার বাসা এবং খামার একই জায়গাতে।
একই জায়গাতে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, আমরা দেরি করবো না, চলুন দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে, দেখো
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা একটা অস্ট্রেলিয়ান বাচ্চা ভাই।
অস্ট্রেলিয়ান বাচ্চা না?
হ্যাঁ অস্ট্রেলিয়ান বাচ্চা, বয়সে তোমার দশ মাসের মতো বয়স হবে বাচ্চাটা।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া গরুটা? আচ্ছা, এমনিতে তো সুস্থ সবল আছে না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। চামচুচা দেখো, খাওয়ার পাগল, মানে গরু যদি না খায় সে গরু হবে কিভাবে?
আচ্ছা জি।
দেখো খাওয়াটা, দেখো কি খাওয়া খাচ্ছে গরুটা।
আচ্ছা, এই যে কাঁচা ঘাস দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ সুন্দরভাবে কিন্তু খাওয়া দাওয়াতে সে পাকা রয়েছে একদম।
হ্যাঁ
এবং পায়ের গিরাগুলো দেখবেন, এই যে সামনের দুইটা পাও এবং
অনেক মোটা মোটা। আসলে গরুগুলো সবে মাত্র গোসল করানো হলো তো, শরীর ভিজা আছে, এজন্য একটু অন্যরকম লাগতে পারে।
জি জি জি। আচ্ছা, এই যে সামনের দুইটা পাও দেখলেন, এটা হচ্ছে পিছনের দুইটা পাও না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, চামড়াটা একটু টান দেন ভাই।
হ্যাঁ চামড়াই দেখো, চামড়া দেখো, এই দেখো চামড়া, ঠিক আছে। চামচুচার দিক দিয়ে আলহামদুলিল্লাহ রাজা বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ,
চামচুচার দিক দিয়ে খুব ভালো।
মাজাটা একটু দেখাই দি ভাই।
হ্যাঁ অবশ্যই দেখাই দাও, যেমন উঁচা লম্বা মাজার শেপটা দেখাই দাও।
দর্শক, এই যে মাজার শেপটা বেশ চমৎকার ভারী রয়েছে, দেখার মতো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাই সিরিয়াল নাম্বার এক, দামে কেমন রাখছেন বলেন?
এই গরুটার দাম চাও পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ পঁচানব্বই।
কথা বলা যাবে কিছু?
হ্যাঁ সীমিত কথা বলা যাবে।
সীমিত কিছু কথা বলে দরদাম করে নিতে হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখ,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে অনেক বড় সড়ো একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা না?
হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, তোমার বয়স আনুমানিক চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে।
জি, আনুমানিক চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, গরুটা তো বিগ বডি গরু ভাইয়া।
হ্যাঁ বিগ বডির গরু আলহামদুলিল্লাহ। এই গরু এখন রেডি গরু প্রায়। এই গরুটা ছয় মাস লালন পালন করলে ইনশাল্লাহ গরু রেডি হয়ে যাবে একেবারে।
আচ্ছা, লাভবান হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ অনেক মোটা মোটা পায়ের গিয়ে অনেক মাজার শেপটা দেখো। আর চামচুচার কথা কি বলবো ভাই, গরুটা গোসল করাইলাম সবাই দেখো চামড়া, ঠিক আছে।
মাশাআল্লাহ, চামড়া দেখেন।
সবাই গোসল করাইলাম, ভিজা গায়ে ভিজা শরীরে তো অন্যরকম দেখা যাচ্ছে।
জি আচ্ছা ভাই, একটু ওই সাইডে গিয়ে মাজাটা এদিকে ঘুরাই দেন।
হ্যাঁ হ্যাঁ ঘুরাই দিচ্ছি, সমস্যা নাই, দেখেন আপনি
এই যে দর্শক মাজা দেখেন আপনারা, মাশাআল্লাহ বেশ ভারী মাজার গরু,
যেমন উষা লম্বা, বয়সেও আলহামদুলিল্লাহ পনেরো মাসের মতো বয়স আছে, সব দিক দিয়ে পারফেক্ট বাচ্চাটা একেবারে।
পারফেক্ট। আচ্ছা, এটার দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটার দাম বিরানব্বই হাজার চাচ্ছি ভাই, বিরানব্বই, মাত্র বিরানব্বই ভাই।
কত ভাই? মাত্র বিরানব্বই। আচ্ছা, কিছু কথা বলা যাবে কি ভাই?
হ্যাঁ সীমিত কথা বলা যাবে ভাই।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই। হ্যাঁ ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
চামচুসা দেখাই দাও, চামচুসা একবারে লবারের মতো, ঠিক আছে।
মাশাআল্লাহ বাচ্চাটা বেশ সাইজের একটা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ খুব কোয়ালিটি ফুল একটা বাচ্চা ভাই।
সবে মাত্র বাছুর গরু থেকে কিন্তু পরিপূর্ণ বয়সে যাচ্ছে।
হ্যাঁ পরে তো এগারো বারো মাস বয়স সবে মাত্র।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই যে মাথার শেপটা দেখবেন, তাকানোটা দেখবেন, বেশ চমৎকার রয়েছে। এবং পায়ের গিরাগুলো
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই, অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ, সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও দেখবেন দর্শক।
হ্যাঁ এই গরুটার দাম চাও পঁচানব্বই ভাই।
আর দামে কেমন রাখা যায় ভাই? পঁচানব্বই হাজার।
হ্যাঁ পঁচানব্বই হাজার।
একটু গুছায় আছে, গোসল দেওয়ার কারণে হয়তো এমন।
হ্যাঁ একটু অন্যরকম লাগছে, কিন্তু বাচ্চার একটা পারফেক্ট মাজার শেপটা কি দেখছো, খুব মানে ভীত আকৃতির বাচ্চা, ঠিক আছে।
দর্শক
সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ স্কোয়ার বাচ্চা।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আচ্ছা দামে কত চাইলেন ভাই?
পঁচানব্বই ভাই।
আচ্ছা যাই হোক, কিছু কথা বলে নিতে পারে দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুগুলো দেখে।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, বেশ চমৎকার সাইজের একটা গরু। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু না?
হ্যাঁ ভাই
আচ্ছা বয়সে কেমন আছে?
বারো মাস প্লাস।
বারো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা চামড়াটা একটু টান দেন ভাই।
এই যে চামড়া ভাই, এটাও সবে গোসল করানো গরু তো, তাহলে গরু হ্যাঁ সব গোসল করাইছি তো, সকাল সকালে গোসল করাই দিছি এই জায়গায় এই ভিডিওটা ছাড়া।
আচ্ছা সবগুলো গরুই মানে গোসল দিয়ালেন? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এই যে ভেজা গরু মাশাআল্লাহ। ভাই এগুলো তো শুকানো থাকলে আরো মানে সুন্দর লাগে তাই না?
হ্যাঁ অনেক সুন্দর লাগবে গরু যখন ভিজা থাকে অনেক গরু ছোট দেখা যায়, একটু কোচায় থাকে, ঠিক আছে।
জি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
হ্যাঁ
তো কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখা যায় ভাইয়া?
এই গরুটার দাম চাওয়া সাতানব্বই হাজার টাকা।
লাখের নিচে
হ্যাঁ লাখের তিন হাজার কম।
মাশাআল্লাহ। ভাইয়া আজকে তো সবে আমরা লাখের নিচে গরু দেখাচ্ছি।
হ্যাঁ সবই লাখের নিচে, লাখের উপরে গরু আছে ওটা ভিডিওতে দিব না, আজকে পাঁচটা গরুর প্যাকেজ দিব, লাখের নিচে পাঁচটা গরুর দাম চাবো এবং প্যাকেজেও বলে দেবো পাঁচটা করে কেউ নিলে কত টাকা করে পড়বে, প্যাকেজেও থাকবে।
জি আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা বেশ চমৎকার বডির গরু, দামে চাওয়া হয়েছে সাতানব্বই।
হ্যাঁ সাতানব্বই।
যাই হোক কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে,
সিঙ্গেলেও কিছু কম হবে এবং পাঁচটা বাচ্চা আমি প্যাকেজেও দিব, একটা ধামাকা অফার থাকবে প্যাকেজে আজকে।
কিছু কম করে। আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখে।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন, বেশ সুন্দর দেহের একটি গরু। কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের চামচুসাটা দেখাও চামচুচা একেবারে একেবারে পাতলা, ঠিক আছে, গাওটা ভিজা আছে।
মাশাআল্লাহ, একবারে পাতলা তো ভাই। আচ্ছা, প্রতিটা গরুরই গা ভিজা ভাই।
তো সকালবেলা সব গরুকে সকাল সকাল আমরা আটটার আগেই সকাল সকাল গরু গোসল করাই দিই ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। আসলে যদি শুকানো থাকতো তাহলে কিন্তু কালার প্রিন্টটা আরো চকচকে লাগতো, আর শুকায় একদম সাদা হয়ে যেত, সাদা এবং কালো।
হ্যাঁ হ্যাঁ, সাদা কালোর এখানে একটা গিলেস থাকতো অন্যরকম, কিন্তু ভিজা এখন কিছু করার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, এই যে পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে না
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা মোটা ভাই, অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ। বয়সে কেমন ভাই?
এটা বয়স তোমার বারো মাস প্লাসই হবে।
বারো মাস প্লাস।
হ্যাঁ, অনেক চওড়া ভাই, অনেক চওড়া মাজার শেপটা।
মাজার শেপটাও তো বেশ চমৎকার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ভাই দামে কেমন রাখা যায় বলেন তো?
এটার দাম পঁচানব্বই চাওয়া ভাই।
পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই।
ভাই কথা বলা যাবে কিছু?
হ্যাঁ সীমিত কথা বলা যাবে।
আচ্ছা,
পাঁচটা বাচ্চা দেখালাম, পাঁচটা বাচ্চা সীমিত কথা বলা যাবে সিঙ্গেলে নিলে। আর কোনো দর্শক ভাই যদি পাঁচটা বাচ্চা যদি তোমার লটে যদি পাঁচটা বাচ্চা নেয়, অষ্টআশি হাজার টাকা পার পিস পড়বে।
কি বলেন, অষ্টআশি হাজার টাকা প্রতি পিস?
হ্যাঁ হ্যাঁ প্রতি পিস।
মাশাআল্লাহ, তাহলে তো ধামাকা অফার।
হ্যাঁ ধামাকা অফারে থাকবে ভাই আজকে, কারণ এটার চাওয়া পঁচানব্বই চাইছি, আর একটা চাইলাম সপ্তানব্বই, আর একটা বাচ্চা বিরানব্বই, আর একটা বাচ্চা পঁচানব্বই, আর একটা বাচ্চা নব্বই চাইছি দাম, ঠিক আছে।
জি
সব দিক দিয়ে মিলে যদি কোনো কাস্টমার ভাই আমার পাঁচটা বাচ্চা লটে নেয়, অষ্টআশি হাজার টাকা পার পিস থাকবে।
আচ্ছা ভাই, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।